ও আ ও ও ও
পাইছে আর কোদালে কোনে রে? আজকে আমার রিহার্সেল আছে। আজকে আমার রিহার্সেল আছে গো। আমি বলি রিহার্সেল করে পাব না, শালা চিকুন আলী কয়। হ্যাঁ, আমি বলি রিহার্সেল করে পাব না। রুবান রুবান গো, ও দাইমা বলি যে তো। আমি বলে পাব না, ওই শালা চিকুন আলী কয়। আরে ওর টাইম আছে রে, আমার হাতে অভিনয় করতে ওর টাইম আছে, ও আমার হাতে পাইলো রে। হুম, রুবান রুবান গো, রুবান গো। হাই রে, আজকে আমার ফের রিহার্সেল আছে। ও দাইমা বলি যে তো মা রে গো দাইমা, আমার কাঙ্কের কলসি আমায় দিয়াছে ফাঁসি। ও হো, হাই রে, আমার কি হইলো এই যাত্রাপালা খালি আমার না, আমার খালি ফেঁকে ফেঁকে নাচ উঠতেছে। না যাই, কাম না করলেও হয় না। হাই রে, আমি তো সমান সমান টিয়া দিছি।
ও আ
এই রে শালা যাত্রাপালা কি অভিনয় দিল রে, খালি আমার ফেঁকে ফেঁকে নাচ।
হই আমরা, হই আমরা, হই হই। হই আমরা রসের পায়দানি, কত রঙ্গ রস জানি, রস বা ছড়াইতে।
এই শালার বুড়া, হাই রে হাই রে, এই বুড়ার মুখ দেখা গেলাম আজকে আমার যাত্রাপালা যে কি হবো আমি নিজেও কয়া হয় না।
বাবা, তুই এটা কি শুরু করছিস বাবা? ও
তোকে তো কাম হয়ে গেলে সাথে হয় না।
ও আ
শালার বুড়া, শালার বুড়া মনে হয় যে
ও বাবা, বাবা, ও বাবা,
কোপদা ঠুমতে দিয়ে যায়। শালার বুড়া জানি কোনকার। যা, শুধু খালি তোর জন্য আমার যাত্রাপালায় বাসা পাই রে। তো আজকে
বাবা,
শেষ দিমুনি। হুম,
মাত বড়ি মাত বড়ি, দেনগিরি দেনগিরি। এবারকার সিজনটা আমার পুরা লস গেল। দেখি গ্রামে কোনো জায়গায় নেটা নুটা বাজান যায় নাকি, দেখে একটু। মানুষ মাত বড়ি গিরি গিরি ধনী হয়, আমি আর দিন দিন ফকির হইতেছি। একটা সিগারেট যে খামু সেই পয়সাটা আমার কাছে নাই।
এই যে বুড়ার সোফা দেখলাম সকাল সকাল, এই বুড়ার জ্বালায় আমি এই গ্রামের মধ্যে মুখ পাই না, এই বুড়ার জ্বালায় শুধু।
ও
বুড়া তুই আমাকে লেখাপড়া কে আমি করাইছিস এই জন্যই তো।
আ
বুড়া জমি জায়গা গেলে লেহা দিবার কই তাও দেয় না।
ও
হ্যাঁ বুড়া তোর কপালে বাড়ি আছে আজকে,
ও আ
তোর বেটা আর একটু লেখাপড়া তো করেই নাই, কামলা দিয়ে খায়, আবার রুম বাটার গানও মারায়। এ আমার মান সম্মান নাই রে, আমার এলাকায় মান সম্মানের ইয়া অভাব আছে। এ সামনে মাসে একটা বিচার করবার যায়, এলা দুর্নীতি করবার যায়, আবার অল্পর জন্য খালি সৌদি এসে আমার খালি ধরলো, এ খালি তোর জন্য ধরছে। সৌদি এসে মারছে তাই কি আমার অসুবিধা হয়েছে? মানের মান পাহাড়ের সমান মারছে তাই কি?
ও আ
হ্যাঁ জুতা দিয়ে মারলেও তো আমার মান সম্মান নষ্ট হবো না। নতুন বন্ধু রে নাকি ভাঙ্গাটা ওখানে এই বন্দিরা তো আমি এখন একবার যামু, এই আগার মান সম্মানটা থুইলি না তো তুই।
ও আ
হ্যাঁ বাড়ি থেকে বাইর করে দিম আজকে। ছি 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 ছি, বন্দিটা নষ্ট করে হালাইছে। এই বন্দি দিয়ে বলে পানি খাই, এই বন্দি তো আমার আগা যাবো এটা। হ্যাঁ বন্দি থুইছে আমান থুইছে এটা।
দেখি দাদার মেলা দিন থেকে দেখি না, দেখি আহি অসুখ বলে মরলো না বাঁচলো দেখি আহি মাপ সাপ চাই আহি। কিরে শুকনা চৌধুরী, তোমার কি খবর?
নাতি আইসাও কি আসাও ভাই?
হ দাদা, কি খবর? আসর তোমার পোলা দুটো খুনে তোমার ওষুধ পাতি দেয় না খবর দেহ। শরীরের মধ্যে বলে 206টার গুইনা তো গুইনা দেখান যাবো তোমার পোলা।
কি কুমড়ো দাদু ভাই, দুইটা ফোলা, একটা হয়েছে মাতবর, আর একটা হয়েছে যাত্রা নাকি জানি নাম, সেই যাত্রা নিয়ে বেইলা বেইলা নিয়ে ব্যস্ত।
ও
হাই রে আমার পোলা হইলে আমার দেখো ভাই, দেখো ভাই না দাদা, আমার যে কি হয়েছে, বাসমু না মরমু।
ও তোমার আমি একটা বুদ্ধি দিতেছি, যেহেতু তোমার এই সমস্যা, এই বুদ্ধিটা তোমার মেলা কামে লাগবো। শোনো, ঠিক আছে না?
হ্যাঁ
তোর জন্য আমি দাম পাই না সমাজে। আমার হাতে ঘুরবি তুই প্রতিদিন, আমার হাতে গুলি তাও কিছু মিছু নাত্তি গুতা
ওর পাশে ঘুরবো, ওর পাশে ঘুরলে হরে আমাকে দেখ, ওই যে আমাকে করবো।
এই কি জানি শোনা যাইতেছে, ওই যে কি জানি কইতেছে কানে কানে, দেখা যায় না?
এবারে দেওয়া হয়নি, কি জানি কইতাছে।
হ্যাঁ কি জানি কইতেছে ওই যে।
ভালো থাকো তো জায়গা, শরীরের যত্ন নিও দাদু ভাই।
যাবি কে ভাই? আচ্ছা ঠিক আছে।
দেখো না শরীরটা কিবা সামার সামার দেখা গেতেছে,
কমরে ভাই, দুইটা পোলা জন্ম দিছি।
শরীরের যত্ন নিও জায়গা।
একরা এই আগে থেকে ধর। হ্যাঁ আগে থেকে
হ্যাঁ
ওই আঙ্গা আব্বা কি করলি কানে কানে?
ক ক ক কি কি কইলি কানে
হ্যাঁ, কিছু
আঙ্গা আব্বা
কানে কানে কানে
না
কি করলি?
কানে কানে কি কইলি
কিছু না কিছু না,
হ্যাঁ কিছু না।
সত্যি করে ক।
ওই
ক ক
আর কইতেছি কইতাছি খারাপ খারাপ কইতাছি, খারাপ
ভাই দিব নাই শালা।
না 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 না, ছোট মানুষ।
কইতাছি, হ্যাঁ কইতাছি, খারাপ থামো থামো কইতাছি, আমাকে একটু কবা নিয়ে দাও, মাইরো না মারে, তাহলে কইতাছি।
ক ক ক ক ক।
তোমার বাপের বলে মেলা দিন আগেকার কলসির মধ্যে কি আর বলে সোনা দানা সব সম্পদ আছে, মানে এটা কোয়া আছে যে হ্যারে যত বেশি আদর করব, যত্ন করব, ওষুধ পানি খিলাবো, তারে এই সম্পদটা দিয়া যাবো মরার আগে। এটা আমি শুনছি,
কি শুনাইলি?
যা সত্যি তাই শুনেছি কাকা।
হাই রে, তুই আগে বাইতে কে? এই আমার বাবা থেকে ফুসফুস কি আলাপ? এই যা যা আগে বাইতে যা।
হ্যাঁ
তো আদর যত্ন করি, এই যে সত্য নিয়ে দেই খায়া হেরে তাও মানুষে কয়।
হাই, তুই আদর করস?
হাই
হ্যাঁ, আমি কি আদরটা করি বাবেক? হ্যাঁ জানোস?
তুমি আদর করো, তুমি দেওয়া নিয়ে ব্যস্ত থাকো, আদর করি আমি।
আমি সারাদিন বাবেক সিগারেট তুলে থিয়ে দিই জানোস তুই?
হ্যাঁ শিকার তুলে যাও, শিকার তুলে যাও। হ্যাঁ আদর আমি মাটি কেটে এনে খিলে দিয়েছি, তো বলছি শিকার তুলে যাও।
হাই হাই, কি হইছে গো, কি হইছে গো?
হাই রে আব্বা, আল্লাহ, হাই রে আব্বা।
এত ওষুধ খিলাই তাও পারে না, দেখছ?
হ্যাঁ আব্বা,
হ্যাঁ আদর করে এক এক দিয়ে দিমু।
হ্যাঁ আদর করে
আমি কোন বছর ধরে আদর করে করে বেচারা আড্ডি বাড্ডি।
খেলাম আমি। আব্বা
চিন্তা করে না, তোমাকে রংপুর কলেজে নিয়ে আমি এক্সরে করে আনবো, অসুবিধা নাই।
আব্বা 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 আব্বা, তোমার
তের পাজর গোনা গোনা যাইতেছে গো। আহ এনে দাও, এনে দাও,
আমার আব্বা কাঁঠাল ফেলাবো।
না না না, এই দেখ, তোর জন্য খালি কাশার কাশানি বাড়াইলো না, একটা দিন একবারে তোর জন্য বাড়াইলো না কাশানি।
হ্যাঁ আব্বা গেছে, আমাদের বাড়ি তোর জন্য বাড়ি এলো না, তোর জন্য বাড়ি। আব্বার কাশ গলা ঢুকে পড়ছে।
হ্যাঁ চিন্তা করো না, এত আদর করি তাও হুকাই।
আরে বাবা, আব্বা আব্বা,
এই আবার অসুখ বাড়াইছে, চোখটা উল্টা হালাই দিছে।
আহ আহ আহ।
তুই ওষুধ নিয়ে যা, তাড়াতাড়ি যা বাজারে।
এই তুই আব্বাকে দেখিস, আরে আর দেরি করে আসবে কইস, আমি খালি যামু আর আসবো, ওষুধটা নিমু আর আসবো।
আচ্ছা আচ্ছা, যা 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 যা, আহা গো, হ্যাঁ চোখ উল্টে গেছে গা,
হ্যাঁ তুই দেখিস আব্বা। হাই রে আব্বা, তুমি থাকো। হাই রে, আমি আসতেছি, আমি আসতেছি।
তাড়াতাড়ি যাস, তাড়াতাড়ি। থামো, ও তো আজরাইলে আটকা খেয়ে গেছে, চিন্তা করো না, বাইচা থাকতে থাকো একটু, বেশি সময় না।
হসে আব্বা শরীরে খেলে হাড় হাড্ডি। হাই রে, তা বুদ্ধি করে যে গরুর ওষুধ নিয়ে আইছি, এই গরুর ওষুধ হাই রে আব্বার স্বাস্থ্য ভালো হবো, তাই সেই জন্য তো আমি বাইসেই তো এটা নিয়ে আইছি। যাই আব্বার কাছে যাই, আব্বার তাজা মোটা করা লাগবো। হাই রে
অসুখ বানিয়ে হেন্দে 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 আইসা গো, হেন্দে জিরাই গো। আরে কোন বছর কি তুই কি নিয়েছিস?
হাই রে আব্বা, আব্বা তোমার কাছে, আব্বার কাছে ফাইল নিয়ে আইছি,
কি কিসের ফাইল এটা? কিসের?
এটা গরু ফাইল নিয়ে আইছি, আব্বার স্বাস্থ্য ভালো হবো।
তো কইছি না যে এই বুড়ার স্বাস্থ্য হইলে আরো আঙ্গের সম্পত্তি রেলে কোন যাব, বুড়া যত দ্রুত সম্ভব মাইরে হালা সম্ভব।
আব্বা সম্পত্তি কোনো যা যায়
তা কইছি না যে তুই অসুখ ভালো ওষুধ আনবি,
আব্বাকে মেরে হালাবি। আরে না, আমাকে মারিস না, মারিস না, মারিস না আব্বা, তোমার কাছে নিয়ে আইছি আব্বা, আব্বা না চোখ উল্টে দিছে রে।
এটা খালি স্বাস্থ্য হইলে তো ভেজাল হবো, বাইচা থাকবো মেলা দিন। আরে এই তুই ওষুধ হাতে নিয়ে থিয়া যা, খিলা তাড়াতাড়ি।
হাই রে হাই রে, থাম, ওষুধ খিলার নিয়ম আছে, ডাক্তারে কোয়া দিছে আব্বাক 10 মিনিট আগে জাহান লাগবো, জাহা তারপরে ওষুধ খিলা লাগবো।
কি কে
3 কক করে গরুর ওষুধ খিলা লাগবো, 3 কক করে গরুর ওষুধ।
জান এক বাগ দু।
হ্যাঁ আচ্ছা তুই তোর সমস্যা বেশি
দে।
খিলা হাইরে ভুকা শেষ, আগে জানি তো সৈয়দপুরে আরো হুটকির ফ্যাটকির দিলাম নি, তাহলে তোর জন্য দিলাম না। তাড়াতাড়ি খিলা ওষুধ, তাড়াতাড়ি তাড়াতাড়ি খিলা, তাড়াতাড়ি খিলা ওষুধ।
আরে না দিয়ে তো ভালো করছি, বাইরে থেকে আর মুখতে না। হাই রে আব্বা,
রে নাই বানি, আব্বা বানি নাই।
হাই রে আব্বা ওষুধ খানা কে?
আরে এই দেনগিরির অভিজ্ঞতা পাইলাম যে আব্বা নাই ভাই, আব্বা নাই, শেষ।
হাই রে আব্বা গো, আব্বা,
আহারে আব্বা কত কইছিল যে সৈয়দপুর ভর্তি করে দে হুটকি ফ্যাটকিরি, তাও নিয়ে যায়নি কে, এই কষ্ট কোনে থুবো।
আব্বা, হাই রে আব্বা, হাই রে আব্বা, আরে আব্বার বিয়ারিং ভেঙে গেছে গা।
হাইরে আহারে আহা গো, তোর জন্য মরছে খালি, তোর জন্য, তোর জন্য মরছে, তোর জন্য।
আব্বা আমার জন্য, তোর জন্য, তোর জন্য মরছে আব্বা,
আহারে না খায় মরছে গো, চোখ চোখ গেলে গাথা গাথা বেঁধে গেছে গা।
আব্বা, আব্বা, আব্বা গো।
কি করছে গো?
এই ওই যে আব্বার যে দাঁত নাতিনা ছিল, হ্যাঁ যেদিনকে পরামর্শ করলো, হ্যাঁ বুদ্ধি দিল, আব্বা বলে কোন কি হামলা থইছে।
হুম, তুই যে বুদ্ধি যে দিল লাস্ট লুস হইলে পরে দেখা যাবে না, কিন্তু ওটার খোঁজা যায়।
নো আগে হাই রে আব্বা কি থিয়া গেছে, হাই রে হাই রে হাই রে হাই রে, থাম, এ আমাকে দে, আমাকে দে, আমাকে দে, হাই রে হাই রে,
হাই রে, এ আমাকে লাগবে, আমাকে লাগবে, কি পরিমাপ আছে এলা মাপ দেই, ভালো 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 পরিমাপ আছে। ই কর, আমি বস্তা সালা পাইরা রেডি করতেছি, তুই নিয়ে আয় ওটা ডাইলে দেখ কি।
হাই রে আব্বা কি দিয়া গেল। আগে গেলে নাই নই, ও আসা শালা বিছানার আগে বেলা নাই নই। হাই রে আব্বা রে কি দিয়া গেছে।
নাসা বাদ দে, সালা নিয়েছি, ভাত করেন ডাল, এই ডালে আগে আগে
কি বা আগে নাইছে নই, খালি ফেকা ফেকা নাচ হতেছে আমার। হাই রে আব্বা রে, আব্বা কি দিয়া গেল এটা?
নাসা পরে আগে ডাল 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 আগে ডালে। আই রে আমাদের সমান। এই এখান থেকে তোর দিয়ে আমারও নাচ আসতেছে রে। এই তাড়াতাড়ি ডালে ডাল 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 এনে বয় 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 ডালে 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 ডাল সমান সমান ভাগ হবো।
নাচতে আসবো, আবার দিছে কি এটা? হাই রে আব্বা, আবার দিছে কি?
খোল আস্তে খোল, না জানে কত সোনা দানা ধন সম্পদ কত কি যে থুইছে এর মধ্যে বাবা।
হাই রে হাই রে, আস্তে আস্তে, হাই হাই রে হাই রে, এমন যখন স্বর্ণ চেন ছিল, ওই যে আর গিলার যে ইটা ছিল ওর পরে থিয়ে দিছে।
খোল আস্তে আস্তে খোল। আরে
হাই রে বাবা রে, গিলা গিলা, হাই রে বাবা, হাই রে, কোনটা খুলবো কোনটা খুলবো,
গিলা না গিলা, খোল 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 খোল, এনতে না খোল, এক মধ্যে খুললি এলো। ডালে কেমন ডাল ডাল মারি ডাল, তুই বড় তুই ডালে।
ওই দেখে নিয়ে গি। ওই আল্লাহ রে, কি খুশি আল্লাহ, হাই রে আব্বা কি খুশি আল্লাহ,
No no, no.
কি রে
আইগা আল্লাহ শোনা তো
কি দিছে
সব কাশ আমার সব কাশ মিশাল করে খেয়ে দিছে, কি করছে?
কি করছে?
হায় রে সর্বনাশ। তোকে আমি কইলাম যে তুই ওষুধ ভালো ওষুধ কম দামে ওষুধ কিনা, এই নষ্ট ওষুধ খাই না।
আমার করে
আব্বা কি চালাক, আঙ্গের এই যে লোভ দিয়া, এ দেখ আঙ্গের দুই দেখ।
আব্বা হাই রে আব্বা, এই যে কাজ ছিল, যে কাজগুলো যে ফালাইছে, এই কাজগুলো দেখ কিবা ডিগাই নেগে আছে।
হায় রে আহা গো,
ইনে বলে আই রে দেখ দেখ দেখ, তুই দেখ দেখ, ইনা বলে সোনা।
এলা এলা খায় দেখ রে শেষ।
হাই রে হাই রে হাই রে
এ দেখ শেষ ম্যাচ আঙ্গের আব্বা সম্পদের লোভ দেয় আঙ্গের সাইকেলে বাইলো দুই ভাই।
হাই রে সাই রে।
হায় রে লস, পুরা লস।